আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের কতই সৌভাগ্য, কারণ আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পেরেছি। আমাদের পূর্বে যে সকল নবী ও রসুল এসেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে সকল নবী ও রসুলদের থেকে শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্ব দান করেছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক যে সকল গুণাবলী দান করেছেন, অন্য কোনো নবী ও রসুলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইরকম গুণাবলী দান করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আপনাকে আমাকে এমনই একটা মাস দান করেছেন, যে মাসটা হলো রমাদান মাস। এই মাস এমনই একটা গুরুত্বপূর্ণ মাস, এমনই একটা রহমতপূর্ণ মাস, এমনই একটা ফজিলতপূর্ণ মাস যে এই মাসে একটা নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 70 নেকির সমতুল্য করে দেন। সম্মানিত হাজরিন, রমাদান মাস এমন একটা গুরুত্বপূর্ণ মাস। এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র গ্রন্থ আল কোরআন অবতীর্ণ করেছেন। এই রমাদান মাসেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওরাত অবতীর্ণ করেছেন। এই রমাদান মাসেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনজিল অবতীর্ণ করেছেন। এই রমাদান মাসেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাবুর অবতীর্ণ করেছেন। রমাদান মাস এমনই একটা গুরুত্বপূর্ণ মাস, রহমতপূর্ণ মাস, যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদিকে একটা রাত দান করেছেন, যে রাতটা 1000 মাস অপেক্ষা উত্তম। এই রমাদান মাস আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। এই রমাদান মাসে আমরা কোরআন পেয়েছি আলহামদুলিল্লাহ। কোরআন একটা এমনই মহাগ্রন্থ, যে গ্রন্থ আপনাকে আমাকে পড়তে হবে। সে গ্রন্থটা আপনার আমার জন্য রহমত, আপনার আমার জন্য নিয়ামত। সেই গ্রন্থ আল কোরআন আপনার আমার হেদায়াতের একমাত্র রাস্তা। সে কোরআনকে যদি আপনি আমি আঁকড়ে রাখি বা পড়ি, তাহলে আপনি আমি দুনিয়ার অন্ধকার থেকে বেঁচে যাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ইলমু নূরুন, জ্ঞান হলো আলো, আর কোরআনের জ্ঞান আলো। এই কথাই বলার উদ্দেশ্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসের। তাহলে কি বোঝা গেল, কোরআন শরীফ এমনই একটা ধর্মগ্রন্থ, যে গ্রন্থটা আপনি আমি যদি পড়ি তাহলে আপনি আমি সর্ব অবস্থায় সর্বক্রমেই লাভবান হব। কোরআন শরীফ এমনই একটা ধর্মগ্রন্থ, এই গ্রন্থ সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বে তার পবিত্র জবান থেকে বলেছিলেন, যা মিশকাত শরীফের মধ্যে বর্ণিত আছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানব দেহের মধ্যে আল্লাহ প্রদত্ত একটা বিশেষ স্থান আছে, বিশেষ একটা অঙ্গ আছে, যে অঙ্গের নাম হচ্ছে কালব। মানব দেহের এই কালবের মধ্যে জং লেগে যায়, যেমন কোনো লোহার মধ্যে পানির স্পর্শ পাওয়ার জন্য জং লেগে যায়। লোহার মধ্যে জং লেগে গেলে উত্তপ্ত আগুনের মধ্যে জ্বালিয়ে তার জংকে দূর করা হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে কেউ যদি তাদের দেহের কালবের ময়লাকে, জংকে দূর করতে চায়, তারা যেন কোরআন তেলাওয়াত করে।